এই মুহূর্তে ত্রিপুরাতে কংগ্রেসের বিশাল প্রতিবাদ আন্দোলনে এবার সুদীপ রায় বর্মন কার্যত রাজপথ কাঁপিয়ে দিলেন। এদিন কংগ্রেসে যোগদান করেন বহু সমর্থক, শাসক দলের হেভিওয়েট কর্মী সমর্থকগণ, এমনটাই খবরের ইঙ্গিত আমরা পেয়েছি। তবে রাজ্য রাজনীতিতে দিনের টিভি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, সরাসরি দেখতে পাচ্ছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা, টাউন বড়দোয়ালি তিনি প্রাক্তন বিধায়ক, এছাড়াও বীরজিৎ সিনহা, পীযূষকান্তি বিশ্বাস, দিবাচন্দ্র রাংখল সহ ব্লক কংগ্রেস এবং কংগ্রেসের সমর্থকরা অসংখ্য ছিলেন। কার্যত ত্রিপুরা রাজ্যের যেভাবে ধর্ষণ, মারপিট হচ্ছে, গণতন্ত্রের উৎসবে মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, নেশা বাণিজ্য, এই দুর্নীতির বিরুদ্ধে, এই শাসকের বিরুদ্ধে থানা ঘেরাও কর্মসূচি এবং হেডকোয়ার্টার প্রশাসনকে বিক্ষোভ দেখাতে শুরু করে কংগ্রেস সমর্থকগণ। এই মুহূর্তের শাসক দলের এমনকি আরকেপুর বিধানসভা, মজলিশপুর বিধানসভা, এছাড়াও রয়েছে বিভিন্ন ব্লক থেকে কিন্তু শয়ে শয়ে শাসক দলের ভোটার কংগ্রেসে যোগদান করেন। এই মুহূর্তে ত্রিপুরা পুলিশের হেডকোয়ার্টার অফিসের সামনেই কিন্তু তারা বিক্ষোভ দেখায়। রয়েছেন সুদীপ রায় বর্মনের ভাই জয়দীপ রায় বর্মন। একেবারে স্পষ্টভাবে কংগ্রেসের আন্দোলন একেবারে প্রতিরোধ হচ্ছে ত্রিপুরা রাজ্য জুড়ে শাসক দলের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে।